মহাষ্টমীতে বেলুড় মঠে কুমারী পূজা, ভক্তদের ঢল, ভক্তিভরে অন্যান্য আচার। মহাষ্টমীর পুণ্যক্ষণে বেলুড় মঠে অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী কুমারী পূজা। ভোর থেকেই ভক্তদের ঢল নামে গঙ্গার তীরে। উনিশশো এক সালে স্বামী বিবেকানন্দের শুরু করা এই আচার আজও অটুট। শাস্ত্রমতে অল্পবয়সী কন্যার মধ্যে প্রকাশ পায় মাতৃভাবনা, তাই উমারূপে পূজিতা হয় কুমারী। এদিন মঠ প্রাঙ্গণে ছিল জায়ান্ট স্ক্রিনে সরাসরি সম্প্রচার ও তিরিশ হাজার ভক্তের জন্য খিচুড়ি ভোগের আয়োজন। সন্ধ্যায় হয় ঐতিহ্যবাহী সন্ধি পূজা। প্রথা মেনে পশু বলি হয় না বেলুড় মঠে। মহাষ্টমীর পবিত্র তিথিতে মঙ্গলবার ভোর থেকেই ভক্ত ও দর্শনার্থীদের ঢল নামে বেলুড় মঠে। সকাল পাঁচটা চল্লিশ মিনিটে পূজা আরম্ভের পর সকাল নটায় সম্পন্ন হয় ঐতিহ্যবাহী কুমারী পূজা। স্বামী বিবেকানন্দ উনিশশো এক সালে মা সারদার অনুমতিতে এই আচার শুরু করেছিলেন। তারপর থেকে মহাষ্টমীতে নিরবিচ্ছিন্নভাবে অল্পবয়সী এক কন্যাকে দেবী রূপে পূজা করার এই প্রথা বজায় রয়েছে। পুরাণ মতে এক থেকে ষোলো বছরের কুমারীরা নেতিবাচক শক্তির ঊর্ধ্বে থাকে এবং তাদের মধ্যে মাতৃভাব প্রকাশ পায়। সেই বিশ্বাসকে কেন্দ্র করেই এবছরও উমারূপে পূজিতা হন এক কন্যা শিশু। এদিন মূল মন্দির সংলগ্ন অস্থায়ী দুর্গা মণ্ডপে মহারাজাদের সঙ্গে সরাসরি পূজা দর্শন করেন অসংখ্য ভক্ত। ভিড় সামলাতে প্রাঙ্গণে আলাদা বসার ব্যবস্থা করা হয় এবং জায়ান্ট স্ক্রিনে পূজার লাইভ সম্প্রচার করা হয়। যারা মঠে আসতে পারেননি তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সরাসরি অনুষ্ঠান দেখেন। শুধু কুমারী পূজা নয়, সন্ধ্যা পাঁচটা তেতাল্লিশ মিনিট থেকে ছটা একত্রিশ মিনিট পর্যন্ত অনুষ্ঠিত হয় ঐতিহ্যবাহী সন্ধি পূজা। তবে প্রথা মেনে বেলুড় মঠে পশু বলি হয় না। এর পাশাপাশি ভক্তদের জন্য এদিনও ছিল মহাভোগের আয়োজন। প্রায় তিরিশ হাজার ভক্তের জন্য খিচুড়ি রান্না করা হয়। প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা এই ঐতিহ্য আজও ভক্তদের কাছে সমানভাবে শ্রদ্ধার ও ভক্তি। আর তাই মহাষ্টমীর দিনে কুমারী পুজো ঘিরে বেলুড় মঠে গড়ে ওঠে এক অনন্য ও আধ্যাত্মিক পরিবেশ।
ह्रीं स्वस्ति ह्रीं स्वस्ति ह्रीं स्वस्ति स्वस्ति। ॐ सर्वश्च देवश्च विभीषकञ्च आरोग्यमावास चेन्द्रियं श्रियो विविक्तकालाश्च पुनर्भवाय वै। ॐ सूर्यः सोमो यमः कालस्य ये भूताग्निनक्षता अमरो दिक्पते।
দেখলাম পূজাটা হয়ে গেছে, আমি দেখতে পাইনি।
আচ্ছা, কেন?
হ্যাঁ, এত ভিড়, অনেক ভিড়, লোকজন, আর অনেক আগেই হয়ে গেছে, আমার আসতে লেট হয়েছে, এজন্য দেখতে পাইনি।
আজকে তো অষ্টমীর দিন তো একটা বিশেষ পুজোর ইয়ে থাকে,
হ্যাঁ, ঘুরলাম, দেখছি অনেক ভালো এই জায়গাটা, অনেক ভিড়, অনেক ভিড়, খুব ভিড়, খুব ভালো লাগছে দেখতে, অনেক সুন্দর।
ভিড় কিরকম দেখলেন?
এখনও সবটা দেখিনি, তারপরও যেটুকু দেখেছি খুবই ভালো।
তো বেলুড় মঠে তো অষ্টমীর দিন কুমারী পুজো বিশেষ একটা ইয়ে থাকে,
হ্যাঁ, বিশেষ একটা দিন, হ্যাঁ, বিশেষ আকর্ষণ এখানে, এটা দেখার জন্যই অনেকেই আসি দূর দূরান্তের থেকে।
তো সেই কারণে
হ্যাঁ, আমরাও এসছি দেখার জন্য।
আপনার নাম?
সাথী রায়।
কোথায় থেকে এসেছেন আপনি?
আমি দমদম ক্যান্টনমেন্ট থেকে এসেছি।
আমরা দমদম ক্যান্টনমেন্ট থেকে এসেছি। বেলুড় মঠে আজকে অষ্টমী পুজোর দিন কুমারী পূজা হয়, যার জন্য তাড়াতাড়ি আসার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু দেখতে পাইনি আমরা বাই চান্স। তো এমনি সব ভালো ছিল, দেখতে খুব সুন্দর লাগছে।
ভিড় কত দেখলেন?
এ ভিড়, প্রচুর ভিড়, অনেক ভিড়ের জন্য দেখা যায়নি আজকে। ঠিক আছে, পরের বছর আর তাড়াতাড়ি আসার চেষ্টা করবো।
ভোগ খা ভোগের ব্যবস্থা আছে, ভোগ খাবে?
হ্যাঁ হ্যাঁ, ভোগটা অবশ্যই খাবো, ওটা ওটা মিস করবো না। তো আমার নাম বৃষ্টি।
তোমার নাম?